বিদেশে গাড়ি পার্ক করতে হয় নিয়ম মেনে টাকা দিয়ে। দেখুন, আজকে আমি গাড়িটি পার্ক করব এবং কোথায় কিভাবে পে করব, কি নিয়ম।
দেখুন, আমি এখানে গাড়ি পার্ক করে হয়তো রেখে দিয়েছি, কিন্তু রেখে দেওয়ার মধ্যেই কাজ শেষ না, আমাকে এখন পে করতে হবে। সো আমি পে করতে চলে যাচ্ছি। যে এখন আমাকে খুঁজতে হবে যে পার্কিং মেশিনের এই পার্কিং মেশিনটা কোথায়, এখানে কোথায় পার্কিং মেশিন আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। দেখুন, এখানে আরও যত গাড়ি আছে সবগুলো কিন্তু এভাবে নিয়ম মেনেই পার্কিং করেছে। সো আমি যখন এখানে পার্ক করছি, দেখুন এইরকম একটা মেশিনের কাছে চলে এসেছে।
আর এখানে কিছু স্মার্ট প্রক্রিয়ার মাধ্যমে আপনি গাড়ি পার্কিংয়ের ফিটা দিয়ে দেবেন অটোমেটিকভাবে এই মেশিনে।
এরকম স্মার্ট পার্কিং ব্যবস্থার সঙ্গে আরেকটা স্মার্ট জিনিসের পরিচয় করিয়ে দেই। যারা এই দেশে প্রবাসে আমেরিকা, ইউরোপে, লন্ডনে থাকেন, তারা সহজেই বাংলাদেশে স্মার্ট উপায়ে টাকা পাঠাতে পারেন আপনাদের মোবাইল থেকে। আপনাদের মোবাইলে জাস্ট একটা ট্যাপ ট্যাপ অ্যাপ ডাউনলোড করে রাখতে হবে এবং সেই অ্যাপে আপনারা কত টাকা পাঠাবেন এবং ভালো রেট কিনা সেটাও দেখতে পারবেন। এবং আরও যে কোনো মাধ্যম, ব্যাংক বলেন বা যে কোনো উপায় বলেন, তার থেকে বেস্ট একটা রেট পাবেন যদি এই অ্যাপে দেশের যে কাউকে টাকা পাঠান। সেই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে আপনি পাঠাতে পারেন, সেই টাকাটা আপনি মোবাইল, রকেট, বিকাশ বা যে কোনো মাধ্যমে পাঠাতে পারেন। এবং
এই ভিডিওটি স্পন্সর করেছে ট্যাপট্যাপ সেন্ড। সো আমরা দেখাচ্ছি যে কিভাবে ট্যাপট্যাপ সেন্ডে সহজেই দ্রুত নিরাপদে টাকা পাঠানো যায়। তিনি একজন বাংলাদেশি প্রবাসী, একই সঙ্গে এখানে তিনি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন। পেছনেই তার রেস্টুরেন্ট কর্ণফুলী দরবার আমরা দেখতে পাচ্ছি এবং এখানে প্রচুর বাংলাদেশি এই সন্ধ্যা বিকেলবেলায় আড্ডা দেন এবং এখানে বাংলাদেশি খাবার পাওয়া যায়। বিশেষ করে চট্টগ্রামের যে বিখ্যাত মেজবান, সেটা কিন্তু এখানে শুক্র এবং শনিবার পরিবেশন করা হয়। সো আমরা ফিরে আসি ট্যাপট্যাপ সেন্ডে। এই ট্যাপট্যাপ সেন্ড অ্যাপ ব্যবহার করে আপনি এই মুহূর্তে আজকের রেটটা কত সেটাও কিন্তু দেখা যায় যে আজকে যদি কেউ এক দিরহাম পাঠায় তাহলে বাংলাদেশে থার্টি টু বত্রিশ টাকা যাচ্ছে। একই সঙ্গে আপনি বাংলাদেশ সরকারের যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা সেটাও কিন্তু পাওয়া যাচ্ছে। একই সাথে প্রথমবার কেউ যদি পাঠায় প্রথম এই অ্যাপ ব্যবহার করে আর আমার কোড এল I V সেটি ব্যবহার করে, তাহলে আরো একশো দিরহামে পঁচিশ দিরহাম বোনাস।
এই ভিডিওর কিছু অংশ পর আমরা দেখাবো কিভাবে আপনি ট্যাপট্যাপ সেন্ডে টাকা পাঠাবেন এবং কিভাবে আপনি বেনিফিটটা পাবেন। সো এই দেশে কিভাবে স্মার্ট কার পার্কিং করা হয়, গাড়ি পার্ক করা হয়, সেটাতে আবার ফিরে আসি।
সিলেক্ট করলাম জাস্ট ইংলিশ। এখন আমি পার্ক করব for one hour, two hour, three hour এরকম বিষয় আছে। সো এখানে স্ট্যান্ডার্ড কার পার্কিংয়ে যদি আমি দেই, এটা স্ট্যান্ডার্ড কার পার্কিং, আমি আমার গাড়ির নাম্বার প্লেট আবুধাবি এটা সিলেক্ট করব। তারপর হচ্ছে যে আমার গাড়ি হচ্ছে প্রাইভেট, এটা সিলেক্ট করলাম। তারপর ক্যাটাগরিটা সিলেক্ট কর, ক্যাটাগরি হচ্ছে আমার টোয়েন্টি। সেটা এখন আমাকে গাড়ির নাম্বার দেখতে হবে, নাম্বার দিচ্ছি। এরপর হচ্ছে আমি ওয়ান আওয়ার, টু আওয়ার, কত ঘন্টার জন্য, আমি ওয়ান আওয়ারের জন্য দিচ্ছি। এরপর হচ্ছে আমাকে বলছে যে আমি এখানে পয়সা ঢোকাতে হবে, যে আমি
টু দিরহাম ঢোকাচ্ছি, এক, তারপর হচ্ছে দুই, বাস আমার এখন পার্কিং হয়ে গেছে। এখন আমি চাইলে এখান থেকে প্রিন্ট করে মানে S M S by S M S এটা নিতে পারবো, প্রিন্ট করে নিতে পারবো। সো আমি প্রিন্ট দিচ্ছি। সো প্রিন্ট দিলে হচ্ছে আমার এই প্রিন্টটা বের হয়ে যাচ্ছে, বুঝলো? সো এটা আমি গাড়িতে বসেও পেমেন্ট করতে পারবো, মানে এরকম মেশিনের কাছে আসা লাগবে না। আমি পার্ক করেছি, জাস্ট আমার অ্যাপে আমি পেমেন্ট প্রক্রিয়া শেষ করব, পার্ক করব। সো এভাবেই দেশের বাইরে আসলে গাড়ি পার্ক করতে হয় এবং এখানে শত শত গাড়ি কিন্তু ঠিক এভাবেই পার্ক করে রাখা আছে। এদেশের পার্কিং মেশিনটা আবারও যে কিভাবে গাড়ি পার্ক করতে হয় দেখুন, এটা কিন্তু সোলার সিস্টেমে চলে। আমার যতটুকু উপরে সোলার সিস্টেম লাগানো আছে এবং পুরো এই মেশিনটা দেখুন, এবং প্রত্যেকটা এরকম জায়গায় পার্কিংয়ের যত মার্কিং করা জায়গা আছে সেখানে আপনি পার্কিংয়ের এরকম মেশিন পাবেন। এবং আমি যেখানে ঠিক এই মুহূর্তে পার্ক করেছি এই জায়গা। তো বাংলাদেশেও একদিন এ ধরনের স্মার্ট পার্কিং ব্যবস্থা চালু হবে। এবার আমরা স্মার্ট উপায়ে কিভাবে আপনার মোবাইল অ্যাপ থেকেই দেশে স্বজনের কাছে, প্রিয়জনের কাছে বা পরিবারের কাছে টাকা পাঠাতে পারেন সেটা দেখিয়ে দিচ্ছি। আর আপনি দেশের যে কারো মোবাইল অ্যাকাউন্টে রকেট, বিকাশ, নগদেও পাঠাতে পারেন এবং এটা খুব দ্রুত চলে যাবে, ভালো রেটে চলে যাবে। একই সঙ্গে আপনি যদি Sabbir Live-এর এই live L I V E এই লাইভ কোডটা ব্যবহার করে, অ্যাপের মধ্যে লাইভ কোডটা ব্যবহার করে প্রথম টাকা পাঠান, তাহলে আপনি পাবেন বোনাস। এই দেশ থেকে পাঠালে, এই দেশে যেহেতু দিরহাম, সেহেতু একশো দিরহাম পাঠালে আপনি আরও পঁচিশ দিরহাম বোনাস পাবেন। চলুন এবার Taptap Send অ্যাপটি আপনাদের দেখাই। এটাই হচ্ছে ট্যাপট্যাপ অ্যাপ। এখানে ঢুকেই আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন করে নেবেন। এরপর আমার মোবাইল থেকেই দেখতে পাবো যে কত দিরহাম পাঠালে কত টাকা যাবে। এই অ্যাপ ব্যবহার করে কিভাবে টাকা পাঠানো যায়, প্রথমে আপনি এই অ্যাপে যাবেন।
এই অ্যাকাউন্টের মধ্যে আপনার এমিরেটস আইডি কার্ড দিবেন, পাসপোর্ট কপি দিবেন, আর আপনার একটা অ্যাড্রেস দিবেন, আপনি কোথায় থাকেন।
মানে এটার প্রক্রিয়া এতই সহজ যে আপনি এখানে শুধু টাকার পরিমাণ লিখবেন, কত টাকা পাঠাবেন, তাহলে আপনার কত দিরহাম লাগবে বা কত দিরহাম পাঠাতে যাচ্ছেন সেটা কত টাকা হচ্ছে আপনি সরাসরি অ্যাপে দেখে ফেলতে পারছেন এবং সেই পরিমাণ টাকা চলে যাচ্ছে।
আপনি ওইখানে শুধু টাকা দিবেন, মানে কত টাকা পাঠাবেন ধরেন দশ হাজার টাকা পাঠাবেন, নেক্সট করবো
সরকারের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনাও সঙ্গে আছে।
দশ হাজার পাঠালে তিনশো বারো দিরহাম লাগছে।
অ্যাকাউন্টে টাকা দিতে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট দিলে ইনস্ট্যান্ট সেম টাইম চলে যাবে চলে যাবে। আবার ক্যাশ পিক আপ আছে, বিকাশ আছে, নগদ, সেম টাইম চলে যাবে, সাথে সাথে চলে যায়, ইনস্ট্যান্ট ক্যাশ চলে যায়। বিকাশ দিলে আপনি বিকাশে ওই টু পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ পর্যন্ত চলে যাবে।
যে কোনো অ্যাকাউন্টে স্যার।
এখানে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে কানেক্ট করি, তাহলে আপনার আবুধাবি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, এডিসিবি তে আছে, এগুলো ডেবিট কার্ড কানেক্ট করে আপনি বাসায় বসে বসে টাকা সেন্ড দিবেন।
আচ্ছা, কার্ড থেকে টাকাটা কেটে নিয়ে যাবে।
আপনার কাছ থেকে, আপনার আপনার অ্যাকাউন্টে টাকা দেয়,
আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা।
অ্যাকাউন্ট এখানে কিভাবে অ্যাড করবেন উনি এখানে?
আপনার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট অ্যাড করার সাথে এই পেমেন্টে আসি, ম্যানেজার পেমেন্ট মেথডস আসি, এখানে অ্যাড কার্ড, আমার চারটা কার্ড আছে অ্যাড করা। তো আপনি এখানে আসি অ্যাড কার্ড করে শুধু কার্ডের নাম আর নম্বর
আর যদি কার্ড না থাকে, ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে এখানে ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন,
ব্যাংক অ্যাকাউন্ট, জি ব্যাংক অ্যাকাউন্টে হয়ে যায়, কিন্তু এটা একটু লং প্রসেস, এটা একটা ইউজার নেম পাসওয়ার্ড লাগে ব্যাংকের, সহজ আঠাশ কেজি।
কার্ড খুব সহজ।
আচ্ছা,
তারপরে ট্রান্সফার হিস্ট্রি, এই যে এগুলো যে trans- আমি দুই ঘন্টা আগে টাকা দিয়েছিলাম দশ হাজার টাকা, ওই সেম টাইমে চলে গেছে।
আমরা দেখছি অনেকগুলো ট্রানজেকশন আপনি এই অ্যাপের মাধ্যমে করেছেন।
জি।
সো এই অ্যাপকে নিয়ে ওভারঅল আপনার একটা মন্তব্য জানতে চাই যে অ্যাপটা কিরকম? হ্যাঁ,
অ্যাপটা বেনিফিশিয়াল বেনিফিশিয়াল মানে বাসায় বসে বসে সেম টাইমে দিয়ে দিলাম, আর্জেন্ট এমার্জেন্সি টাইমে।
এই ধরনের সহজ পদ্ধতি যদি পায় দেশে টাকা পাঠানো, যেটা নিরাপদ, যেটা একই সঙ্গে সরকার অনুমোদিত, টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনাও পাবে, আর তার মোবাইলে বসে বসে শুয়ে রেস্টুরেন্টে বসে আছে, গাড়িতে বসে আছে, এরকম জায়গা থেকে পাঠাতে পারবে, তাহলে এটা কতটা হেল্পফুল হবে আপনার প্রবাসীদের?
সবচেয়ে সবচেয়ে এটা মনে করি আমি সবচেয়ে সুবিধা এই অ্যাপের মাধ্যমে টাকাটা পাঠানো। উনি বাজারে আসতে হন না বা ব্যাংকে যাইতে হন না, যে কোনো জায়গায় বসে টাকাটা পাঠাইতে। এটা তো সবাই জানে না, এটা সবাই জানা প্রয়োজন। এই জিনিসটা আমি মনে করি সবাই জেনে পারলে মনে করেন এই টাকাটা দেওয়ার জন্য সবচেয়ে সুবিধা টাকাটা পাঠানো সবাই মনে করেন দেশে বসি বিদেশে বসে বাংলাদেশের সিস্টেম টাকাটা পাঠানো।
দর্শক, দেশে বসে, এই প্রবাসে বসে আপনি দেশে খুব সহজে নিরাপদে সরকার অনুমোদিত উপায়ে টাকা পাঠিয়ে দিতে পারছেন, যেতে হচ্ছে না বাজারের কোনো ব্যাংকে বা কারো কাছে, এবং একই সাথে আপনি মোবাইলে সেটা নিজে দেখতে পাচ্ছেন যে কত টাকা যাচ্ছে, কত রেট আজকে কত টাকা যাচ্ছে, প্লাস আপনি বোনাসও পাচ্ছেন। এরকম একটা অ্যাপ এসেছে এবং এটা শুধু সংযুক্ত আরব আমিরাত না, এটা যুক্তরাজ্য, ইউরোপ এবং অন্যান্য দেশ থেকেও এটা ব্যবহার করা যাচ্ছে। Taptap Send অ্যাপ ব্যবহার করে আপনি খুব দ্রুত, সহজ এবং নিরাপদে একই সঙ্গে ভালো বা বেস্ট এক্সচেঞ্জ রেটে টাকা পাঠাতে পারছেন।